কর্ণ চ্যাটার্জি সৌরভকে বলছে, সেদিন কি এখানে শিবপ্রসাদ গাঙ্গুলি এসেছিল? সৌরভ বলছে, আপনি কোন শিবপ্রসাদ গাঙ্গুলির কথা বলছেন বলুন তো? কর্ণ চ্যাটার্জি বলছে, তটিনী গাঙ্গুলির বর। সৌরভ তখন বলছে, তটিনী গাঙ্গুলির বর এখানে আসবে কি আসবে না আমরা কিভাবে জানবো? কর্ণ চ্যাটার্জি বলছে, নিচে আমি অ্যাটেন্ডেন্স শিটে দেখে এলাম, সেখানে তটিনী গাঙ্গুলির নাম আছে কিন্তু শিবপ্রসাদ গাঙ্গুলির নাম নেই কিন্তু শিবপ্রসাদ গাঙ্গুলির নাম নেই। সৌরভ তখন পরশুরামের কাছে ফোন করে আর বলে, এখানে কর্ণ চ্যাটার্জি এসেছে আর উনি নিচে অ্যাটেন্ডেন্স শিটে দেখেছে তটিনী গাঙ্গুলির নাম ছিল কিন্তু শিবপ্রসাদ গাঙ্গুলির নাম নেই। ওনার ধারণা সেদিন শিবপ্রসাদ গাঙ্গুলি এখানে এসেছিল কিন্তু ওনার কোনো এন্ট্রি নেই। কর্ণ চ্যাটার্জি তখন বলছে, আমি কথা বলতে চাই, আমাকে ফোনটা দিন। কর্ণ চ্যাটার্জি পরশুরামকে বলছে, আপনি কোথায় আছেন? পরশুরাম বলছে, আমি যেখানেই থাকি, আপনি কি জানতে চাইছেন সেটা বলুন। কর্ণ চ্যাটার্জি বলছে, আমি জানতে চাইছি শিবপ্রসাদ গাঙ্গুলির এন্ট্রি হয়ে গেল অথচ সেদিন তাকে কোনো সাইন করতে হলো না। পরশুরাম কর্ণ চ্যাটার্জিকে বলছে, কিন্তু আমি দেখেছিলাম আপনি সেদিন এসেছিলেন, সেদিন প্রহার চলতো, হয়তো পিস্তলটা চলতো না, উত্তম মধ্যম প্রহর ঠিক চলতো, আমি আপনাকে এনজিওর কেসের ব্যাপারে গ্রেপ্তারও করতে পারতাম। কর্ণ চ্যাটার্জি বলছে, মুখ সামলে কথা বলো, জানো না কার সাথে কথা বলছো। পরশুরাম তখন মায়াকে বলে, তুমি খোঁজ খবর চালাও, এই লোকটার দুটো রূপ আছে, উনি আরাধ্যা শ্বশুর মশাই, কাবিরের বাবা আর লহরী চ্যাটার্জির স্বামী। তটিনী সেখানে আসে আর বলে, শাড়িটা দাও, লাট্টু পিকোকে নিয়ে তো ড্রয়িং ক্লাসে যেতে হবে। পিকো বলছে, পাপা আমি কিন্তু অঞ্জলি দেব, শাড়িও পরবো। তটিনী তখন মনে মনে বলছে, ভগবান সব যেন ঠিক থাকে, আমাদের পরিবারের উপর যেন কারোর নজর না লাগে। এদিকে শীতল জিৎ মুখার্জির কাছে ফোন করেছে। জিৎ মুখার্জি বলছে, কে বলছেন? শীতল বলছে, কেন, আমার নাম্বারটা ডিলিট করে দিয়েছেন নাকি? শীতল বলছে, এনজিওর সাথে যারা যারা যুক্ত আছে তাদের প্রত্যেকের বাড়িতে রেড হবে, চিরুনি তল্লাশি হবে। কর্ণ চ্যাটার্জি বলছে, আপনি অ্যাডভাইস দিতে পারবেন? আমার মেয়ের মাথার উপর থেকে তার বরের ছায়াটা সরে গেছে, এবার যদি আমার ছায়াটা চলে যায় তাহলে ও কী করবে? জিৎ মুখার্জি তটিনীর বাড়িতে এসে লাট্টুকে খুব ভালোবাসে দাদুভাই বলে।